এই বাঁধগুলো, যেটা চুয়ান্নটা নদীর উপর যে বাঁধ আছে, আমি মনে করি আন্তর্জাতিক আদালতে এটা নিয়ে অভিযোগ করা উচিত, করে এই বাঁধগুলো আন্তর্জাতিক যে নদীগুলো আছে সেই নদীতে কোনোই বাঁধ দরকার নেই, এই বাঁধগুলো সবাই ছেড়ে দিয়ে আন্তর্জাতিকভাবে যে যতটুকু মানে গতিশীল থাকে সেই গতিশীল থাকে, এতে আমরা মৎস্য সম্পদ বাড়বে, আমাদের নদীগুলো চর হয়ে গেছে সেই চর থাকবে না, আমরা বারো মাস আমাদের এখানে কৃষির জন্য আমরা জল পাবো, তারপর আমাদের এখানে নৌ পরিবহন যেটা সেটা থাকবে। আমাদের দেশটা তো একটা আদাম, আমরা ছোটবেলাও যেখানে আমরা প্রচুর মাছ ধরেছি সেই সব জেলাকে এই বর্ষা মৌসুমে এখন জল থাকে না। বর্তমান যে সরকার, সেই সরকার একমাত্র যারা awamileague এর হিন্দু নেতা কর্মী যারা আছে তারা বাদে সমস্ত হিন্দু সম্প্রদায় আনন্দিত। কারণটা হচ্ছে যে আমরা এর আগেও দেখেছি যে এর আগে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল সেই সময় চুরি চামারি ছেঁচড়ামি, তারপর হচ্ছে সেই ছিনতাইকারী চাঁদাবাজি এগুলো একেবারেই নাই হয়ে গিয়েছিল। তো এবারেও মূলত সেই রকমই একটা আশঙ্কা করছে সবাই। কিন্তু বিষয় হচ্ছে বিভিন্ন জেলায় জেলায় আমরা যেটা দেখেছি রিউমার ছড়িয়ে ভয়ভীতি দেখানো হচ্ছে প্রচুর, যে কারণে এই ভয়ভীতি মানে যারা পরাজিত শক্তি তারা প্রচুর ভাবেই গ্রামে গঞ্জে তারা হিন্দুদেরকে নানাভাবে ভয়ভীতি দেখাচ্ছে, সেই ভয়ভীতির এটা দেখছি।
হুম।
তবে আমরা মনে করি যে বর্তমানে bangladesh এ যারা সরকার গঠন করেছে এটা দেশের সর্বজন শ্রদ্ধেয় সজ্জন এবং শিক্ষিত ব্যক্তি, এবং অসাম্প্রদায়িক শুধু না, তারা সমাজের সর্বলোকের গ্রহণযোগ্য ব্যক্তি। তো সেই জন্য এটা স্বস্তির কথা এবং সমস্ত মানুষই আহ তাদের থেকে আমরা ভালো কিছু আশা করি। আর আহ ইসের আপনার বন্যার যে বিষয়টা, বন্যার বিষয়টা আসলে একটু আগে আমাদের স্যার যেটা বললেন সে আমিও তার সঙ্গে একমত যে এখানে যেটা হচ্ছে ডুম্বুর যে বাঁধ, ওখানে একচল্লিশ বর্গ কিলোমিটার বিশাল একটা হ্রদ, সেই হ্রদের মুখে হচ্ছে এখানে বাঁধ দেয়া। তো যদি এখান থেকে যে পরিমাণ জল ওখানে পড়ছে আমরা দেখলাম, তো তাতে এইখানে ডুবার কথা না। তা আমরা পরে আবার দেখলাম যে শুধুমাত্র এখান থেকে না, আপনার এই সিলেট অঞ্চল থেকে একটা যে মেঘ যেন ভেঙে পড়লে পরে কি একটা শব্দ যেন ব্যবহার করে, যে এত পরিমাণ এখানে মানে বৃষ্টি পড়েছে যে এমনিতেই এখানে উপচে পড়া হয়েছিল, পরবর্তীকালে ওখান থেকে যা পড়ছে সেটা আরো বেশি ডুবে গেছে। ফারাক্কার বিষয়টা দেখলাম যে সবগুলো মানে খুলে দিয়েছে, তারপরে আমাদের রাজবাড়ী পয়েন্টে আজকে আবার ওখানে চার সেন্টিমিটার কমেছে এবং রাজশাহীতে আবার চার সেন্টিমিটার বেড়েছে। তো যে পরিমাণ ওখান থেকে জল আসছে তাতে খুব একটা বড় ধরনের মানে এই হওয়ার কথা না, যদি তিস্তার থেকে যেটা হচ্ছে ওইটা ভয়ঙ্কর। আর ইসের থেকে ফারাক্কা যেটা দেখলাম যে একজন ইউটিউবার ওই ফারাক্কার উপর দিয়ে হেঁটে গেল, যে এমনিতেই উপচে পড়তেছিল আর কি, ওখানে এত পরিমাণ বৃষ্টি হয়ে গেছে যে ফারাক্কার বাঁধের উপর দিয়ে উপচে পড়ছিল আর কি।
হুম।
তো সেখান থেকে যতটুকু সারা আমার এই গত দুই যে সময় ছাড়ছে তাতে পদ্মা পর্যন্ত মনে হয় এখনো আমাদের রাজবাড়ী পয়েন্টে এখনো হয়তো আসে নাই, যে কারণে এখনো চার সেন্টিমিটার কমছে গতকাল পর্যন্ত। তো আসলে পরে হয়তো একটু বাড়বে।
কিন্তু কথা হলো যে এই বাঁধটা না থাকলে স্বাভাবিক প্রকৃতির কি একদম প্রথম দিন থেকে প্রথম মিনিট থেকে পানির কি একটা স্বাভাবিক গতি থাকলে সবাই তো বেঁচে যেত।
অবশ্যই আমি তো মনে করি আন্তর্জাতিক আমি আমি মনে করি আমার নিজস্ব মতামত যেটা, সেটা হচ্ছে আন্তর্জাতিক নদীগুলো কোনো অবস্থাতে বাদ দেওয়ার বাদ দিতে দেওয়া উচিত না।
কথা প্রশ্ন উঠেছে এই বাঁধটাই বা সেখানে কেন? হুম।
এবং এই বাঁধের ফলে আমরা যদি বাঁধ যদি না থাকে তাহলে শুষ্ক মৌসুমেও কিন্তু আমরা জল পাই। আমাদের এই সময় শুষ্ক মৌসুমে আমাদের রাজবাড়ি পর্যন্ত আমরা দেখেছি যে ওই সেই কূপ যেটা আপনার নলকূপ, সেই নলকূপে জল ওঠে না, এবং সেখানে প্রায় মাসখানেক যাবত আমরা কিন্তু জল পাই না, মাসখানেক দেড় দুই মাস।
হুম।
তো এটা তো আমাদের জন্য একটা ভয়ঙ্কর অবস্থা যে গভীর নলকূপ তিনশো ফুট ফিটের নলকূপেও জল ওঠে না। তো এটা তো মানে খুবই ক্ষতিকর, এবং কৃষি অনেক এলাকা মরুভূমির মতো অবস্থা হয়ে যায় সেই সময়। কৃষি ওই সময় তো ধান চাষ হয়, সেই ধানের জল দেওয়া যায় না। তো সেই দিক দিয়ে আমরা মনে করি যে এই বাঁধগুলো, যেটা চুয়ান্নটা নদীর উপর যে বাঁধ আছে, আমি মনে করি আন্তর্জাতিক আদালতে এটা নিয়ে অভিযোগ করা উচিত, করে এই বাঁধগুলো আন্তর্জাতিক যে নদীগুলো আছে সেই নদীতে কোনোই বাঁধ দরকার নেই, এই বাঁধগুলো সবাই ছেড়ে দিয়ে আন্তর্জাতিক ভাবে যে যতটুকু মানে গতিশীল থাকে সেই গতিশীল থাকে, এতে আমরা মৎস্য সম্পদ বাড়বে, আমাদের নদীগুলো চর হয়ে গেছে সেই চর থাকবে না, আমরা বারো মাস আমাদের এখানে কৃষির জন্য আমরা জল পাবো, তারপর আমাদের এখানে নৌ পরিবহন যেটা সেটা থাকবে। আমাদের দেশটা তো একটা আদাম, আমরা ছোটবেলাও যেখানে আমরা প্রচুর মাছ ধরেছি সেই সব জেলাকে এই বর্ষা মৌসুমে এখন জল থাকে না। তো সব দিক দিয়ে আমরা চাই যে একটা সলিউশন হওয়া উচিত যে এই আন্তর্জাতিক যে নদীগুলো সেই নদীগুলো যেন বাঁধ না দেয়, এবং এই ব্যাপারে সরকারের একটা কড়া ভূমিকা থাকা উচিত।
এটাও আসলে বোঝা উচিত আমার কাছে মনে হয় আহ, ভারতেরও, যে এই বাঁধে কিন্তু শুধুমাত্র bangladesh ক্ষতিগ্রস্ত ব্যাপারটা তা নয়, ভারত নিজেও তো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ, আপনার এই তো ত্রিপুরার ওদিকে সমস্ত মানুষ জলে ডুবে গেছে, তাদের সমস্ত কৃষি জমি নষ্ট হয়ে গেছে এবং ওরা সব এখন উদ্বাস্তু শিবিরে বসবাস করছে।
এটাকে মানতেই হবে
আমরা এটা আমরা মনে করি কি দুই দেশের দুই দেশের জনগণের এই ব্যাপারে সোচ্চার হওয়া উচিত।
দুই দেশের জনগণের। এটা আমার কাছে মনে হয় ভারতীয় জনগণকে বোঝা উচিত এবং তাদের পক্ষ থেকে একটা দাবি ওঠা উচিত। প্রকৃতিকে কখনই কখনোই বাধা দিয়ে জনগণ বা মানুষ উপকৃত হতে পারে না। এটাই হলো প্রকৃতির সবচেয়ে শক্তি, বড় শক্তি এবং লীলা খেলা যেটাকে বলি। এটাকে অবশ্যই আমরা নতুন করে এই সরকারের পক্ষ থেকে আশা করি যে এই বিষয়টি নিয়ে তারা উদ্যোগ গ্রহণ করবে এবং এ নিয়ে একটা সমাধান আমরা দেখতে পাবো অতি শীঘ্রই। আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আরেকটা কথা বলে রাখছি প্রিয় দর্শক, গতকাল আপনারা জানেন যে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, সেটি হলো bangladesh এর চলমান আহ পল্লী বিদ্যুতের যে যারা কর্মচারী কর্মকর্তারা রয়েছেন তারা আন্দোলন করছিল বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়ে, এবং তাদের দাবিগুলি না মানলে পরে তারা গণছুটিতে যাবে এমন একটা শক্ত অবস্থান তারা নিয়েছিল। যখন অন্যান্য দাবি দাওয়া নিয়ে আহ সরকার চাপে আছে, এই দাবি দাওয়া নিয়ে তারাও একটা কর্মসূচি ঘোষণা করেছিল। পাশাপাশি আরেকটা হলো আনসারের বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম। দুইটা বিষয় নিয়ে গতকালকে কথা বলার পর গতকালকে আমরা আমাদের talkshow তে মোটামুটি পল্লী বিদ্যুতের যারা নেতৃবৃন্দ ছিল তাদের সাথে কথা বলার পর তারা আমাদেরকে একটা নিশ্চয়তা দিয়েছিল যে তারা তাদের ওই কর্মসূচির অবস্থান থেকে তারা হয়তো বিবেচনা করবে, এবং আজকে যেটা হয়েছে তারা তাদের এই কর্মসূচিকে প্রত্যাহার করেছে। আমরা অনেকেই হয়তো কমেন্ট বক্সে আমি দেখেছি যে পল্লী বিদ্যুতের ওই বিষয়টা নিয়ে একে অপরকে দোষারোপ করার চেষ্টা করছেন। এখনকার লাস্ট খবর হলো তারা তাদের আন্দোলন থেকে সরে গেছে এবং তারা তাদের কথা রেখেছে। ফেস the পিপলে যেভাবে কথা দিয়ে গেছিল আজকে তারা সেই কথা রেখেছে। তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। জি জনাব আহ Doctor Sinha Saeed please.
জি, কি বিষয়ে বলবো?
এই তো ফারাক্কার বাঁধ এবং বর্তমান সরকারের বিষয় নিয়ে তো সবাই জানতে চাচ্ছে, বর্তমান সরকারের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি এবং তাদের এই বিষয়গুলোকে ডিল করা, সবকিছু নিয়ে আপনার বর্তমান সরকারের ব্যাপারে আপনার মতামত এখনো জানা হয়নি।
আমার বক্তব্য স্পষ্ট, সরকার এই মুহূর্তে যারা আছেন তাদের মধ্যে সততা, দক্ষতা সবই আছে, কিন্তু দৃঢ়তার প্রভাব আছে। দৃঢ়তা, এই দৃঢ়তাটাকে আপনাকে নির্ধারণ করতে হবে সবার আগে, আপনার লক্ষ্যটা কি। এবং এই সরকারের উপরে এখন বেশি চাপ দেওয়া যাবে না, কারণ এরা ভদ্র, নম্র, বিনয়ী, এরা কিন্তু চাপের সাথে যুক্ত না। এটা খেয়াল করতে হবে। কিন্তু চাপ দেখলে কিন্তু এরা বিব্রত হয়ে যায়।
হুম
এবং এই চাপগুলোকে নিরসনের জন্য আমরা চাবো ছাত্র সমাজ কিন্তু জড়াবে না, বৈষম্য ছাত্র জড়াবে না, কিন্তু চাপ নিরসনের জন্য কিন্তু আপনার প্রয়োজন আর্মি আসবে।
হুম হুম
আমি বলেছিলাম এর আগে ছাত্ররা যখন আসলো, আমি স্পষ্টভাবে বলেছিলাম যে প্রয়োজনে সচিবালয়ের সামনে দ্বিতীয় দুটি ট্যাঙ্ক রাখেন এবং সামরিক বাহিনী সেখানে থাকেন, কারণ পরিস্থিতিটা তো বুঝতে হবে আপনাকে। কোনো যুক্তি আইন দিয়ে দরকার নাই, এখানে যা পরিস্থিতি ফেস করতে হবে, কিন্তু সেটা হয় নাই তো। এই যে ছাত্ররা পরে আসলো, আনসারের সাথে যে মারামারি পিটাপিটি হলো, কিছু ছাত্র আহত হলো, এরা অ্যারেস্ট হলো, এইটা কিন্তু ভালো লক্ষণ না। আমি এখন জোর দিয়ে বলবো, যারা ছাত্র সমাজ করতেছেন, বিশেষ করে সার্জি যেখানে আছেন বা দুজন প্রতিনিধি এখানে আছেন, আমি প্রফেসর ইউনূস সাহেবকে বলবো, আসিফ নজরুলকে বলবো, ছাত্রদেরকে যখন তখন আন্দোলনে আটবেন না, কারণ এই ছাত্রদেরকে এখন লেখাপড়া করতে দেন। এগুলি করতে করতে কি হবে জানেন, একসময় নিজের অজান্তে কিন্তু তারা এতটা প্রতিবাদী হয়ে যাবে, সবকিছু অসংলগ্ন হয়ে যাবে। আমরা দেখতেছি বিভিন্ন কলেজ প্রতিষ্ঠানে যে বিভিন্ন ছাত্র ঢুকতেছে, সেখানে জোরপূর্বক পদত্যাগ করা বড় কথা না, শরীরে হাত দিচ্ছে প্রিন্সিপালকে, এটা কি হবে? এগুলি বন্ধ করতে হবে। কিন্তু আমরা কিন্তু একটা নৈরাজ্য থেকে একটা আরেকটা হতাশা যাব না, এগুলি আমাদেরকে এখন থেকে কথা বলতে হবে। কিন্তু এখানে আপনার যদি কথা না বলেন তাহলে যা হওয়ার তাই হবে। এইগুলি বলছে প্রশাসনে যেটা হচ্ছে, বিশেষ করে আমরা আসেন এই যে প্রমোশন পোস্টিং যেগুলো হচ্ছে এখন আমরা দেখতেছি, এখন ঢালাওভাবে আপনি প্রমোশন দিচ্ছেন, কিন্তু প্রশ্ন সুপার নিউমারি পদ সৃষ্টি করতেছেন। এই সরকার কিন্তু এগুলি করার জন্য আসে নাই, কিন্তু তাকে দেখতে হবে মূল লক্ষ্যটা কি। সংস্কারটা করবেন, সংস্কারটা মডেল দিয়ে দেন আগে। নির্বাচন কমিশনটা ধরেন না কেন, নির্বাচন পদ্ধতিটাকে ধরেন, প্রত্যেকটা রাজদলকে বলে দেন ওই নির্বাচন বাদ দিয়ে আপনাদের দলকে গণতন্ত্রায়ন করতে হবে। দল গণতন্ত্র না হলে নির্বাচন আপনাদের বাধাগ্রস্ত হয়ে যাবে। কিন্তু ওইদিকে হাত দেন। আইন শৃঙ্খলা, নির্বাচন, অর্থনীতি। এই অর্থনৈতিকভাবে কি হয়েছে আপনি দেখেন, অর্থনৈতিক সংকট প্রচন্ড। কারণ এই আমাদের এই মুহূর্তে বিদ্যুতের বিল বাকি একশো কোটি ডলার, টাকা দিতে হবে তো আপনাকে, টাকা কোথায় আসবে? এই যে টাকা কিছু আসছে, এই রেমিটেন্স কোথাতে আসলো? যেখানে আমাদের রেমিটেন্স যোদ্ধার টাকা পাঠায় নাই, তারা এখন তারা একসাথে পাঠাচ্ছে বলে বেড়ে গেছে। এটা কিন্তু সামনে এইভাবে থাকবে না। কিন্তু এখন ইসলামী ব্যাংকটা কি করবেন, যদি রেমিটেন্স আনতে যান সেই ক্ষেত্রে আমি বলবো এই ব্যাংকটা যাদের কাছে ছিল তাদের দিয়ে দেন। তাদের যেহেতু একটা ভাবমূর্তি আছে, মানুষের আস্থা, ব্যাংক মানে আস্থা, বিশ্বাস, এই বিশ্বাসটা ইসলামী ব্যাংকের সাথে সম্পৃক্ত করেন, রেমিটেন্স আসবে, ওই সময় হাত দেন, ব্যাংকগুলোকে সংস্কার করেন। মৌলিক প্রশ্ন।